অঙ্কুরিত আলু, পেঁয়াজ ও রসুন খাওয়া কি ঠিক? রান্নাঘরে রাতের খাবার তৈরির সময় হয়তো আপনি গিয়ে দেখলেন আলু অঙ্কুরিত হয়ে গেছে। তখন কি করবেন? সন্দেহ হতে পারে এই আলু কি খাওয়ার যোগ্য কিনা, নাকি না ভেবেই সোজা ময়লার ঝুড়িতে ফেলে দেবেন? শুধু আলু নয়, পেঁয়াজ ও রসুনের মতো অঙ্কুরোদগম শুরু করা সবজির কথাও যখন আসে, তখন উত্তরটি সবসময় সহজ ও সোজা হয় না। এগুলো নিয়ে আসলে কি করা উচিত, এর উত্তর যদি মিশ্র হয়, তাহলে সিদ্ধান্ত নেওয়া আরও জটিল হয়ে ওঠে। আলু অঙ্কুরিত হলে কি ঘটে? অন্য যে কোনো মূলের মতো একটি আলু থেকেও নতুন উদ্ভিদ জন্মানোর প্রচেষ্টাই অঙ্কুরোদগমের স্বাভাবিক লক্ষণ। এই প্রক্রিয়া চলাকালে আলুতে বিষাক্ত গ্লাইকো অ্যালকালয়েড জন্মাতে শুরু করে। এই প্রাকৃতিক বিষাক্ত উপাদানটি উদ্ভিদকে ছত্রাক ও পোকামাকড় থেকে রক্ষা করে। এরকম যৌগগুলোর মধ্যে একটি হল সোলানাইন, যে বিষাক্ত উপাদানটি প্রায় বেশিরভাগ উদ্ভিদ যেমন আলু, টমেটো, বেগুন ও মরিচের মতো উদ্ভিদেও পাওয়া যায়। ফসল কেটে সংরক্ষণ করলে এই যৌগগুলোর ঘনত্ব বাড়িয়ে তুলতে পারে। তাই মানুষ ও প্রাণী উভয়ের জন্যই অঙ্কুরিত বা এই অবস্থায় দীর্ঘদিন সংরক্ষণ করা আলু ঝুঁকিপূর্ণ। এই অঙ্কুরিত সবজি কি খাওয়া যাবে? পটেটোস পোস্ট হারভেস্ট বইয়ের লেখক এবং ইউনিভার্সিটি অফ লিঙ্কনের পোস্ট হারভেস্ট প্রযুক্তির শিক্ষক ও গবেষক ড ক্রিস বিশপ বলেন, অঙ্কুরিত আলুর সবচেয়ে বড় বিপদ হল এতে থাকা গ্লাইকো অ্যালকেলয়েড। এটি আলুকে তিক্ত স্বাদের করে তোলে এবং আরও গুরুতর কিছু হওয়ার চেয়ে বরং বেশিরভাগ সময় বমির কারণ হতে পারে। ড বিশপ বিবিসিকে বলেন, আলুতে এই প্রাকৃতিক রাসায়নিকটি থাকা খুব স্বাভাবিক, বিশেষ করে সবুজ আলুতে থাকে। আর এই কারণেই আমাদের সবুজ আলু খাওয়া উচিত নয়। অঙ্কুরিত আলুতে এই রাসায়নিক উচ্চ মাত্রায় থাকতে পারে, তাই এগুলো পুরোপুরি ফেলে দেওয়া উচিত। যদি কোনো সন্দেহ থাকে, তাহলে আলুতে যে স্থানে অঙ্কুরিতগম হয়েছে সেই স্থান থেকে মূল শেকড় উপড়ে ফেলতে হবে। আমার মতে আলুর বাকি অংশটুকু খাওয়ার যোগ্য, বলেন মিস্টার বিশপ। যুক্তরাজ্যের ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি বা এফএসএর মতে কিছু বিষয় মাথায় রেখে অঙ্কুরিত আলু খাওয়া যেতে পারে। এফএসএ পরামর্শ দিয়েছে, অঙ্কুরিত স্থান ফেলে দেওয়ার পর যদি আলুতে পচনের লক্ষণ না থাকে, শক্ত থাকে, তাহলে তা খাওয়া নিরাপদ। তবে যদি কোনো আলুতে সবুজ বর্ণ দেখা যায়, তবে তা ফেলে দেওয়াই ভালো, কারণ সবুজ অংশগুলো বিষাক্ত পদার্থের উপস্থিতি নির্দেশ করে, বলছে যুক্তরাজ্যের এই সংস্থা। সংস্থাটি বলছে, অঙ্কুরিত আলু খাওয়া নিরাপদ হতে পারে যদি আলু ধরার পর তা শক্ত বোঝা যায়, শুকিয়ে না যায় বা কুঁচকে না যায়, অথবা অঙ্কুরিত স্থানটা যদি ছোট হয় তবেই তা খাওয়া যেতে পারে। তবে যদি আলু খুব নরম বা খুব শুষ্ক হয় বা কুঁচকে যায়, তাহলে এটি তার পুষ্টিগুণ হারিয়ে ফেলবে এবং স্বাদও ভালো হবে না বলে জানাচ্ছে সংস্থাটি। সোলানিন বিষাক্ততা কি? কয়েকজন বিশেষজ্ঞ অবশ্য এ বিষয়ে আরও সতর্কতা অবলম্বনের কথা বলেন।
ইউনিভার্সিটি অব ইস্ট অ্যাংলিয়ায় উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক ক্যাথি মার্টিন সতর্ক করে বলেন, আপনার অঙ্কুরিত সবুজ আলু একেবারেই খাওয়া উচিত নয়। তিনি ব্যাখ্যা করে বলেন, আলোর সংস্পর্শে যেটা আলুতে অঙ্কুরিদুগম বৃদ্ধি করে, স্টেরয়েডীয় গ্লাইকো অ্যালকালয়েড সোলানিন বৃদ্ধি করে, যেটা মানুষ ও প্রাণীদের জন্য, বিশেষ করে বিড়াল ও কুকুরের জন্য মারাত্মক হতে পারে। প্রফেসর মার্টিন আরও জানান, সবুজ নয় এমন আলুতে সোলানাইনের মাত্রা কম থাকে। সোলানাইনের বিষাক্ততার ঝুঁকির কারণে কাঁচা আলু খাওয়া একেবারেই কারোর উচিত নয়। এই ধরনের ঘটনা বিরল হলেও সোলানাইনের বিষাক্ততার কিছু ঘটনা প্রকাশ পেয়েছে। যেটি সবচেয়ে পরিচিত ঘটনা সেটি 1970-এর দশকে ব্রিটেনে তখন সবুজ আলু খাওয়ার পর 780 জন শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তবে খুব নগণ্য পরিমাণে আলু খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার আশঙ্কা খুবই কম। সোলানাইনের বিষাক্ততার হালকা লক্ষণগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি ও তীব্র পেটে ব্যথা। এই বিষাক্ততার গুরুতর লক্ষণগুলোর মধ্যে ঝিমঝিম ভাব, অনীহা, ভ্রান্তি, দুর্বলতা ও দৃষ্টির সমস্যা দেখা দিতে পারে। এমন কিছু গুরুতর ক্ষেত্রে এমনকি অজ্ঞান হয়ে যাওয়া ও মারা যাওয়ার নজির রয়েছে। বিষাক্ত আলু খাবার পর লক্ষণগুলো কয়েক মিনিট বা দুদিনের মধ্যে দেখা দিতে পারে। কিভাবে অঙ্কুরিত আলু খাবেন? যদি ছোট হয় তবে খাওয়ার আগে তা কেটে নিন। অঙ্কুর যদি দীর্ঘ অর্থাৎ 1 ইঞ্চির বেশি হয় বা আলু নরম হয় তাহলে তা ফেলে দেওয়া উচিত। সবসময় আলুর সবুজ অংশ কেটে ফেলতে হবে, কারণ এটি যে অতিরিক্ত বিষাক্ততা প্রমাণ করে। যদি আলুতে পচন বা ছত্রাকের লক্ষণ দেখা যায় তাহলে তা ফেলে দেওয়াই ভালো। যদি আপনি গর্ভবতী হন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে বা আপনার দুগ্ধপোষ্য শিশু থাকে তবে এ ধরনের আলু খাওয়া থেকে বিরত থাকাই ভালো। বীজ হিসাবে যদি আপনি অঙ্কুরিত আলু রোপণ করেন তবে তা সঠিকভাবে পরিচালনা করুন। অঙ্কুরিত আলু কেটে ফেলার ফলে এমন একটি ক্ষত সৃষ্টি হয় যেখানে রোগ প্রবেশ করতে পারে, ঠিক আমাদের ত্বকে যেমন কাটা দাগের ক্ষত থাকে। কিভাবে সঠিকভাবে আলু সংরক্ষণ করবেন? আলুর অপচয় রোধে এবং দীর্ঘদিন আলুকে সতেজ রাখতে যা করতে হবে: আলু ঠান্ডা, শুষ্ক এবং অন্ধকার স্থানে যেমন আলমারি বা প্যান্ট্রিতে সংরক্ষণ করতে হবে এবং 3 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রাখতে হবে। সংরক্ষণের আগে আলু ধোয়া উচিত নয়, কারণ এটি পচন বৃদ্ধি করে। পেঁয়াজের থেকে দূরে রাখতে হবে আলুকে। এই দুই সবজি আর্দ্রতা ও গ্যাস নির্গত করে, যা অঙ্কুরিদগামকে ত্বরান্বিত করে। পেঁয়াজ ও রসুন অঙ্কুরিত হলে কি হবে? তবে অঙ্কুরিত পেঁয়াজ ও রসুনের গল্পটি কিন্তু একেবারেই আলাদা। ইউনিভার্সিটি অফ ইস্ট অ্যাংলিয়ার উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক ক্যাথি মার্টিন বলেন, পেঁয়াজ ও রসুন সাধারণত আলুর থেকে সাধারণ নিরাপদ মনে করা হয়, কারণ এগুলোতে একই ধরনের বিষাক্ততার ঝুঁকি থাকে না। এগুলোর অঙ্কুরোদগম সাধারণত কয় সঞ্চিত পুষ্টি থেকে জন্মায়, তবে অঙ্কুরিত পেঁয়াজ ও রসুন আরও তেতো স্বাদের ও নরমও হতে পারে। পেঁয়াজ ও রসুনকে 3 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা, অন্ধকারাচ্ছন্ন এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করতে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। শিলবন্ধ প্লাস্টিকের ব্যাগে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ করা থেকে বিরত থাকতে হবে। এগুলোকে বায়ু চলাচল করে এমন জাল বা কাগজের ব্যাগে সংরক্ষণ করতে হবে। আলুর মতো কোনো পেঁয়াজ বা রসুনে যদি ছত্রাক, নরম বা দুর্গন্ধের লক্ষণ দেখা যায় তবে তা ফেলে দেওয়াই ভালো। গ্রন্থনা অধ্যাপক নহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.